আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আর কি ডিসকাস করব। তো সেটা হলো 7 ডে ক্লিক অ্যাট্রিবিউশন আর 1 ডে আপনার ক্লিক অ্যাট্রিবিউশন। তো এই যে জিনিসটা যে এক্সিস্ট করে, এটা আমরা অনেক সময় ভুলে যাই আর কি, এবং আমাদের অটোমেটিক্যালি আমাদের 7 ডে ক্লিক অ্যাট্রিবিউশনটা আর কি অ্যাক্টিভ হয়ে যায় আর কি। মানে এটা আপনার ইনে আর কি, মানে এটা আপনার মানে অটোমেটিক হয় যদি এটা আপনারা সিলেক্ট না করেন। তো এটা আপনারা আর কি কোথায় পাবেন দেখেন, এটা আপনারা পাবেন শো মোর অপশানে গিয়ে, ঠিক আছে? অপশানে গিয়ে পাওয়ার পরে আপনারা এখান থেকে আর কি আর কি সিলেক্ট করতে পারবেন যে এই 7 ডে ক্লিক অ্যাট্রিবিউশনটা কি আর 1 ডেটা কি। দেখেন তো এখানে যদি আমি হোভার করি, দেখেন আমার এইখানে আপনার সাপোজ আমার একটা ক্যাম্পেইন চলে, ঠিক আছে? সাপোজ আমার একটা ক্যাম্পেইন চলে, এই ক্যাম্পেইনটাতে আমার 7 ডে ক্লিক অ্যাট্রিবিউশন আমার দেওয়া আছে, ঠিক আছে? এই ক্যাম্পেইনটাতে আমার 7 ডেতে ক্লিক অ্যাট্রিবিউশন আমার কিলো দেওয়া আছে, ঠিক আছে? তো আমার 7 দিনের সাপোজ একটা আমার কাস্টমার, আমার সেই ক্যাম্পেইনের কোনো একটা লিঙ্কে আর কিলো ক্রিয়েট করছে, আর কিলো ক্লিক করছে, ঠিক আছে? কোনো একটা লিঙ্কে সে আর কিলো ক্লিক করছে, ঠিক আছে? লিঙ্কে যখন সে ক্লিক করছে, তারপরে 7 দিনের ভেতরে, যদি সে ওই অ্যাড থেকে না, যদি সে ডিরেক্টও যদি সেই ওয়েবসাইটে ঢুকে সে যদি আর কি পারচেস করে, যদি সে আর কি পারচেস করে, তাহলে হবে কি, তাহলে সেই ক্যাম্পেইনটা তাহলে হবে কি, এই যে কনভার্সনটা আছে, সেটা আমি সে ফার্স্টে আমার যে ক্যাম্পেইন থেকে আর কি ঢুকছে আর কি, সে লাস্টলি আর কি যে ক্যাম্পেইন থেকে আমাদের ওয়েবসাইটে আর কি ঢুকছে, ঠিক আছে, সেলটা আপনার সেই ক্যাম্পেইনে আর কি শো করবে। এখন এটার একটা অ্যাডভান্টেজ আছে, হয় কি, এখন আপনার হবে কি, ধরেন যে আপনার যখন আপনার এই 7 ডে ক্লিক অ্যাট্রিবিউশনে সাপোজ কোনো একটা সেল আসলো, তো এইভাবে যখন আপনার সেল আসবে তখন আপনার অ্যাডটা ধীরে ধীরে আর কি অপটিমাইজ হবে, তখন আপনার অ্যাডটা সেই টাইপের মানুষের কাছেই যাবে যারা আপনার 7 দিনের ভিতরে, যারা আপনার 7 দিনের ভিতরে আপনার কনভার্ট হওয়ার পসিবিলিটি আছে আর কি, ঠিক আছে? যাদের 7 দিনের ভিতরে কনভার্ট হওয়ার পসিবিলিটি আছে, অ্যাডটা কিন্তু আর কি তাদের কাছেই যাবে। এখন যদি আপনি ওয়ান ডে ক্লিক যদি আর কি চিন্তা করেন, যদি আপনি এখানে দেখেন একটা অপশন আছে যে ওয়ান ডে ক্লিক ভিউ আর কি। তো আপনার কিছু কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে, আপনি যেগুলো যদি ওয়ান ডে ক্লিক ভিউ দেন, ওয়ান ডে যদি আর কি ক্লিক ভিউ দেন, তাহলে হবে কি আপনি ভালো রেজাল্ট পাইতে পারেন, ঠিক আছে। তো এটা অনেক প্রোডাক্টের ক্ষেত্রে আর কি ডিফার করে আর কি। যেমন আপনার যদি বেশি দামের কোনো প্রোডাক্ট হয়, আমি অবশ্যই বলবো আপনারা 7 ডে ক্লিকে যান। 7 day click is always recommendable আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।